দেখো, তারপরে আমার নাম্বারটা নিয়ে যেও, নিয়ে যেয়ে আমাকে একটা কল দিও, ঠিক আছে? আমি আসবো।
আচ্ছা ভাবি, তাহলে আবার আপনার নাম্বার এখনই দিয়ে দেন ভাবি, আমার এই যে মোবাইল নেন ভাবি,
এই যেটা,
আমি দেখি আজকে আপনার ফোন দেবো কিন্তু।
এই নাও।
আহ ভাবি খুব খুশি লাগতেছে এখন।
তাই
আর না তো চলে না ভাবি, এই জঙ্গলের ভিতরে কিছু করা যায় কিনা?
না, জঙ্গলের ভিতরে আশেপাশে মানুষজন থাকতে পারে, আর হলো জঙ্গলের ভিতরে জানোই তো কত পোকা টোকা থাকতে পারে, আবার যে সাপ বাইরে এসছে এখন।
ভাবি আপনার বাসা কি আপনার তো প্রায় প্রায় খালি থাকে, বা আপনার বাসায় সুযোগ হয় না?
আমার বাসায় বোঝো না, বেশিরভাগই মানুষজন থাকে, আশেপাশে মানুষজন আছে, এই মানে কি একটু শব্দ করলে শোনা যাইব, বুঝছো? আর তোমার ভাই ছিল এই সময়টা আলাদা ছিল, কইছে স্বামী স্ত্রী এটা করে, এটা হলো আলাদা একটা সাবজেক্ট। আমরা রাত্রে ছাড়া বেশিরভাগই, আবার যদি ফাঁকা থাকে সব দিক দিয়ে, এই সময় একটু সুযোগ বুঝে একটু করতাম। এখন তো যেহেতু তোমার ভাই নেই, এখন যদি কয় বাসার ভিতরে কে আছে, একটু যদি সাউন্ড পায় মানে কি বোঝোই তো কত ঝামেলা, ঝামেলা ভাল লাগে না।
তাহলে ভাবি আমরা প্রতিদিন ওই যে ওই যে পাশে যে আমাদের।